নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি রান্ধব কুমড়ো পাতা দিয়ে মাছের ঝাল, তা আবার কলার পাতায়। এই আশ্চর্য রান্নাটা দেখতে যেমন সহজ, অবশ্যই তো লোভনীয়, আর খাইতেও কিন্তু দারুণ স্বাদ। আর রান্নার যে এত সহজ না দেখলে কিন্তু বিশ্বাস করবেন না। তা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনার খুবই ভালো লাগবে। মাছ তো কাইটা দিয়ে আগে থেকে নুন হলুদ দিয়ে মাখায় রাখছি, আর কলা পাতাও কিন্তু ধুয়ে পুছা রাখছি। এবার যেমন কুমড়া পাতা ছিঁড়তে। আর মজার বিষয় হলো এটা যে কুমড়া পাতা ছিঁড়তে আমার বেশি দূরে যাওয়া লাগবো না। আমার পিছনেই দেখেন একটা কুমড়ো গাছ আছে ছোট্ট, আমার বিট্টু লাগাইছে, ওই গাছ থেকে কিন্তু কুমড়া পাতা ছিঁড়ে তুললাম। চলেন এবার কুমড়া পাতা ছিঁড়ে নিয়ে আসি। আমার রান্নাঘরের কোনায় লাগানো ওই ছোট্ট কুমড়া গাছটা কিন্তু এখন বেশ বড় হয়ে উঠছে। ওই দেখেন কোথায় অবধি গেছে কুমড়ার ডগ। এখান থেকে চারটে কুমড়ো পাতা এখন তুলে নেবো। আর এদিকে দেখেন কত দূর গেছে। আর কুমড়া গাছটা যেহেতু এখনো ছোটো, তাই কুমড়া পাতা কিন্তু সবগুলোই খুবই কচি কচি। তাও আমি দেহে দেহে একটু করা কুমড়া পাতা ছিঁড়ুম। একদম পুরো টাটকা কচি কুমড়া পাতাগুলো। আর দেখেন বেশ কয়েকটা আমি কুমড়া পাতা ছিঁড়ে নিছি। এবার কুমড়া পাতাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। এই কুমড়া পাতাগুলো ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিছি। এবারে মাছে কিছু মশলা মাখায় নেবো। মাছ তো কাইটে ধুয়ে আগে থেকে নুন হলদি মাখায় রাখছি। এবার দেবো কিছু বাটা মশলা। প্রথমে দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এবার দেবো স্বাদ মতো লঙ্কার গুঁড়ি, আর দেবো জিরার গুঁড়ি, পরিমাণ মতো হলুদের গুঁড়ি, স্বাদ মতো নুন। যেহেতু আজকে কুমড়ো পাতা দিয়ে মাছের ঝাল রাঁধুম, তাই কিন্তু অল্প একটু কালো জিরা দেবো। যেহেতু রসুন বাটা দিছি, তাহলে কিন্তু সুন্দর একটা গ্রান উঠবে। এবারে দেবো কাঁচা সর্ষের তেল। এই সমস্ত মশলাপাতি দিয়ে মাছ এখন ভালো করে মাখায় নেবো। মশলাপাতি দিয়ে মাছ ভালো করে মাখায় নিছি। এবার মাছ কড়াইতে সাজাই দেবো সুন্দর করে। আমি আগের থেকে একটা টমেটো কাটে রাখছিলাম, যেটা দিতে ভুলে গেছি, তো টমেটোটাও দিয়ে একটু ভালো করে মাখায় নেবো। প্রথমে কড়াই নিয়ে নিলাম, তার উপরে কিন্তু কলা পাতা সাজাই দেবো। নিচে আমি তিন ভাঁজ কলা পাতা দিলাম, তার উপর দেবো বড় কলা পাতাটা। এই কলা পাতার উপর এবার কুমড়ো শাকটা সাজাই দেবো।
নিচে আমি তিনটা কুমড়া পাতা দিলাম। এই কুমড়া পাতার উপর দিলাম দুই ফোঁটা সর্ষের তেল। এইবার এই কুমড়া পাতার উপরে মাহায় রাখা মাছগুলো আস্তে করে দিয়ে দেবো। একটু চেপে চেপে সাজায় দেবো। এবার উপর থেকে দেবো এই যে হাফ কাপ জল, এতে মাছ আর কুমড়া পাতা সবই ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এরপরে আছে বাকি আর দুইটা কুমড়া পাতা, এই কুমড়া পাতা দুটো আমি উপর দিয়ে দিয়ে দেবো। ডাইকা দেবো আর কি মাছটা কুমড়া পাতা দিয়ে। ব্যাস হয়ে গেছে। এবারে এই কড়াই ধরে উনানে চাপাই দেবো। উনান জ্বালাই দিছি। এবারে কলা পাতায় মাছের সুদ্ধা এই যে উনানে বসাই দিলাম। এবার উপর থেকে একটা থাল দিয়ে ডাইকে দেবো কুড়ি মিনিটের নিগা। আর এই কুড়ি মিনিট কিন্তু উনানের আঁচটা কিছুতে কম রাখলে হবে না, অবশ্যই কিন্তু উনানের আঁচটা বাড়াইয়ে রাখতে হইব। পনেরো মিনিট হয়ে গেছে। এইবারে এই ঢাকনাটা সরাই দেখুন মাছের ঝালটা কতদূর হইল। এদিকে আবার সন্ধ্যাও নেমে আইছে। দেন কুমড়া পাতাটা কত সুন্দর নরম হয়ে গেছে। একটু পাতার উপর থেকে সরাই দেখুন। দেন কত জল ছাড়ছে কুমড়া পাতার থেকে। যেটুকু পরিমাণে জল দিয়েছিলাম তার ডবল হয়ে গেছে জল। আর কুমড়া পাতা দেন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখনও হয় নাই, আর একটু হইতে বাকি আছে। আর ঢাকনি দিব না, এমনি একটু জাল দিয়ে নেবো। উনানের আঁচটা মাঝারি রেখে আবারও দশ মিনিট মতো জাল করে নিছি। মাছের জাল দেখেন আমার পুরোপুরি এখন রেডি। কুমড়া পাতাটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর মাছও দেখেন ভালো মতোই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই দেখেন, এবারে কড়াই ধরে নামাই হেলামো। আর দারুণ সুন্দর কিন্তু একটা গ্রান বেরিয়েছে জানেন, সেটাই হলো বড় কথা। কুমড়া পাতা দিয়ে কলা পাতায় মাছ ঝাল আমার পুরোপুরি রেডি। দেখছেন কতখানি লোভনীয় লাগা যাচ্ছে দেখতে, আর তেমনই কিন্তু সুগন্ধটাও উঠছে। যদি আজকে আমার এই সহজ রেসিপি কলা পাতা এই মাছের ঝাল কুমড়ো পাতা দিয়ে যদি আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের ভিডিও এই নিয়ে শেষ করলাম। দেখা হবে পরে একটা নতুন ভিডিওতে। নমস্কার।